আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই বোন আমার? আশা করি আল্লাহ সবাইকে অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার খেয়াল করে দেখেন প্রিয় ভাই বোন আমার, এখানে নেইদারের একটা ব্যাপার আছে, খুব মজার একটা ব্যাপার আছে। নেইদার, এই দেখেন লিখে রাখতে পারেন আপনারা, Either, Either, Neither, একটু লিখবেন নাকি, সারা জীবনের সম্পদ হবে। তারপরে আরো আছে ইচ, ওয়ান। তাহলে এই যে Either, Neither, ইচ, ওয়ান, আমরা বলি Either অফ the, কথার কথা, Either অফ the, কথার কথা, আপনি যাই বলেন না কেন কোনো সমস্যা নেই, বুকস অথবা Neither অফ the books অথবা ইচ অফ the books অথবা ওয়ান অফ the books. তো যাই বলেন না কেন, এই Either অথবা Neither পরে নাউনটা সারা জীবন প্লুরাল হবে। নাউনটা কি হবে ভাইয়া? নাউনটা সারা জীবন প্লুরাল হবে, নাউনটা প্লুরাল হবে। কিন্তু এইখানে যে ভার্বটা থাকে প্রিয় ভাই বোন আমার, এই যে ভার্বটা থাকে সেই ভার্বটা হবে সিঙ্গুলার। ভার্বটা হবে কি ভাইয়া? সিঙ্গুলার। মনে রাখবেন ভার্বটা সিঙ্গুলার হবে। কেন সিঙ্গুলার হবে? কারণ এই যে ইচ, Either, Neither, ওয়ান, এগুলো দিয়ে সাধারণত একটা বোঝায়, সাধারণত একটা বোঝায়। ইচ, Either, Neither দিয়ে সাধারণত একটা বোঝায়, একটা বোঝায়, একটা কাজ করতেছে বোঝায়, একটা নিয়ে আলোচনা হচ্ছে এরকম বোঝায় আর কি। Either অফ the books, দুইটার মধ্যে একটা, Neither অফ the books, দুইটার মধ্যে কোনোটাই না, ইচ অফ the books, প্রত্যেকটা বই বা একটা বই, one of the one of my friends, আমার বন্ধুদের একজন, মানে সবগুলো দিয়ে একটা বা একজন বোঝায়। এই জন্য এই ভার্বটা সারা জীবন সিঙ্গুলার হয়। এবার প্রশ্ন হচ্ছে, খেয়াল করে দেখেন এখানে সিঙ্গুলার, এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেখছেন ভার্বটা কি করছে, এই যে বললাম না স্যাররা দুষ্টু কোকিল, এখানে আর কেন দিলেন স্যার? দেখেন সব জায়গায় কিন্তু রুটস আছে, প্লুরাল আছে, নাউনটা নাউনটা প্লুরাল আছে, বুকস, রুট যাই হোক প্লুরাল হবে। দেখেন সব জায়গায় প্লুরাল, আলহামদুলিল্লাহ নাউনটা ঠিক আছে। কিন্তু দেখেন ভার্বটা কি করছে, দেখেন এখানে আর দিছে স্যাররা, এই যে দুষ্টু কোকিল টাইপের, এখানে কি দিছে, এখানেও আর দিয়েছে। খেয়াল করছেন কেমনে প্রশ্ন বানায়? ওরে পাগল, দুইটা অপশন দেখি শুদ্ধ বানায় ফেলছে নাকি দেখি। Either of the roads, neither of the roads, leads, leads, to, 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 the, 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 railway, railway station. আচ্ছা এখানে একটা অপশনে হয়তো একটা জিনিস কম দেওয়া দরকার ছিল, এখানে একটা জিনিস হয়তো মিসিং করে ফেলছে। এই যে যে কোনো একটা অপশনে ধরেন আপনার, দূর কোথায় গেল এটা না, এইখানে ধরেন আপনার এই যে এখানে একটা এস কম দিলে ভালো হতো আর কি, অর্থাৎ একটাতে সিঙ্গুলার একটাতে প্লুরাল থাকবে আর কি। তো যাই হোক মনে রাখবেন সিঙ্গুলার ভার্বের সাথে সবসময় এস থাকে, কেমন? সিঙ্গুলার ভার্বের সাথে কি থাকে ভাইয়া? এস থাকে। তো ধরেন এটাও সিঙ্গুলার মানে প্লুরাল আছে, তাহলে আনসার হবে কি ভাইয়া? লিডস। এই যে আনসার হবে সি। মনে রাখবেন সিঙ্গুলার ভার্বের সাথে এস থাকে, Neither of the road leads অথবা neither of the boys goes, neither of the girls is, এরকম আর কি। বলা হচ্ছে রাস্তা দুইটার কোনোটাই স্টেশনের দিকে যায় নাই। ধরেন আপনার সামনে দুইটা রাস্তা আছে, দুইটা রাস্তার কোনোটাই স্টেশনের দিকে যায় নাই, মনোযোগ বুঝছেন কি না? কেউ একজন বললো যে ভাইয়া এই দুইটা রাস্তার কোনোটাই স্টেশনের দিকে যায় না, আপনি স্টেশনে এই রাস্তা দিয়ে গেলে যাইতে পারবেন না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, এরকম আর কি কিছু মিন করে। যাই হোক তাহলে খেয়াল করে দেখেন এভাবে আসলে প্রশ্নগুলো বানায়। এখানে আর হবে না এটা নিশ্চিত, এখানে আর হবে না এটা নিশ্চিত, এখানে জাস্ট একটা অপশন একটু ভুল আছে, জাস্ট এখানে লিডটা কেটে দিতে হবে। তাহলে এটাও ধরেন ভুল, আনসার হবে Auto C. Clear? Clear? তিন নাম্বারটা বুঝতে পারলে থ্রি কে লিখতে হবে, থ্রি কে, থ্রি কে আলহামদুলিল্লাহ, থ্রি কে আলহামদুলিল্লাহ, গুড, সবার ক্লিয়ার। এবার দেখেন আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা চলে চলে আসলাম। হ্যাঁ, রাগ করবেন না আমার সাথে, খেয়াল করে দেখেন এখানে আপনি দিলেন ভাইয়া সে এই যে দেখেন ফার্স্ট, ফার্স্ট, ফার্স্ট মানে প্রথম হওয়া, ফার্স্ট মানে কি ভাইয়া? প্রথম হওয়া। তো প্রথম হওয়ার জন্য সে কঠোর পরিশ্রম করছে। আমরা বেসিক্যালি কি বলি, সে পরীক্ষায় প্রথম হওয়ার জন্য, পরীক্ষায় সে পাশ করার জন্য, পরীক্ষায় সে ভালো করার জন্য কঠোর পরিশ্রম করছে। তার মানে সাধারণত এটা কন্টিনিউয়াস টেন্স হবে, প্রথম কথা। মানে কন্টিনিউয়াস নাই মানে কাটা, এখানে কন্টিনিউয়াস আসছে কিন্তু এখানে এটা ঝামেলা করে ফেলছে। কারণ দেখেন এই যে টু আছে না প্রিয় হয় আমার টু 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 এর পরে সাধারণত বেস ফর্ম হয় বা বি ওয়ান হয়, to go, to love, to take, to eat, to stand. কেন স্ট্যান্ডিং কেন দিলেন স্যার? ও স্যার, স্যার গো, তাহলে স্ট্যান্ডিং আছে মানে কাটা। স্যার এখানে স্ট্যান্ডিং কেন দিলেন? তাহলে দুইটা অপশন মুহূর্তের মধ্যে হাওয়া হাওয়া ওরে হাওয়া। এভাবেই আসলে প্রশ্নগুলো বানায়। এই প্রশ্নটা ইতিহাসে অনেকবার এসেছে এবং সামনে কিন্তু আবার আসবে ইনশাআল্লাহ। কারণ এই প্রশ্নের মধ্যে দুই রকমের প্যাচ আছে। কয়টা? একটা হচ্ছে ভাইয়া টু এর পরে বেস ফর্ম হওয়ার কথা, স্যাররা আইএনজি দিয়ে রাখছে এটা কাটা, আইএনজি রাখছে এটা কাটা। আবার এখানে আরেকটা ভুল, ডাবল ভুল। আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন এই যে হার্ড এবং হার্ডলির একটা পার্থক্য আছে। হার্ড এবং হার্ডলির পার্থক্যটা কেউ জানেন? আমি আগেই বলেছি আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ হবে এবং আজকের ক্লাসে যতগুলো প্রশ্ন পড়াবো সবগুলো প্রশ্ন পরীক্ষায় আসবে ইনশাআল্লাহ। আমি বলছি না একটা পরীক্ষা আসতে হবে, হয় বিসিএস আসবে, না হয় প্রাইমারিতে, না হয় নিবন্ধনে, না হয় দশম বিসিএস, কোনো না কোনো পরীক্ষা আসবে। এই জন্য আজকের ক্লাসটা যারা করবেন তারা অনেক বেশি বুদ্ধিমান এবং আপনারা অনেক ভাগ্যবান যে আল্লাহ পাক আপনাকে আজকের এই ক্লাসে নিয়ে আসছেন, আপনি আসেন নাই। এই যে দেখেন এখানে হার্ড এবং হার্ডলির মধ্যে একটা পার্থক্য আছে। দেখেন হার্ড, হার্ড মানে ভাই কঠোর ভাবে পরিশ্রম করা বা বেশি রকমের পরিশ্রম করা, আর Hardly, Hardly মানে খুবই কম, খুবই কম অথবা কদাচিৎ, কদাচিৎ। এবার খেয়াল করে দেখেন ভাই এক প্রশ্ন কেমনে বানায়, দেখেন বুদ্ধি কাকে বলে। তারা কি বলছে, he is working hardly to stand first. সে পরীক্ষা পাশ করার জন্য খুবই কম পরিশ্রম করতেছে, পরিশ্রম করছে না বললেই চলে। কথা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? স্যার এটা কি ধরনের কথা স্যার? মানে যিনি প্রশ্ন বানিয়েছেন তাকে সম্মান করে আমরা মজা করে করে বলবো ইনশাল্লাহ। আপনি এখানে বললেন সে পরীক্ষা ফার্স্ট হওয়ার জন্য, প্রথম হওয়ার জন্য পরিশ্রম করতেছে, কিন্তু এই কথার সাথে এটা কি মিললো? এই Hardly মানে তো খুবই কম, মানে পরিশ্রম করছে না বললেই চলে। তাহলে ফার্স্ট হওয়ার জন্য কেউ কম পরিশ্রম করে না বেশি? বলেন বেশি। তাহলে বেশি হইলে এটা কাটা, এটা কাটা, এটা কাটা। তাহলে খেয়াল করে দেখেন এই অপশনটাও যদি কাটা হয় তাহলে এই এই অপশনটা এখানে বলে এটাও কাটা, তাহলে এই অপশনটার এখানে বলে এটাও কাটা। তাহলে খেয়াল করে দেখেন যে he is working hard, hard মানে কঠোরভাবে পরিশ্রম করছে, টু স্ট্যান্ড ফার্স্ট। তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে, এখানে হার্ড আছে, হার্ড মানে কঠোর পরিশ্রম করা, আর টু এর পর ভার্বের পরিশ্রম, এটাও ঠিক আছে। তাহলে এখানে তিনটা ভুল। আপনারা ভাইবেন না এই প্রশ্নটা এমনি এমনি পরীক্ষা আসে, বিগত বছরে অনেকবার আসছে এবং সামনে আবার আসবে ইনশাআল্লাহ। আসার কারণটা হচ্ছে ভাইয়া এই যে তিনটা জায়গায় ভুল। তো যে প্রশ্ন দিয়ে ফাঁদ পাতা যায় এই প্রশ্নগুলো স্যাররা একটু বেশি পছন্দ করে এবং এই প্রশ্নগুলো একটু পরীক্ষায় বেশি আসে। এই জন্য বলছিলাম যে ভাই আজকের ক্লাসটা শেয়ার করে রেখেন, সারা জীবনের সম্পদ হবে। আর শেয়ার করে না রাখলে কিন্তু আফসোস করতে হবে, মাথায় রেখেন।